দর্শক, এই মুহূর্তে আমি আছি ডিবির কার্যালয়ে। আপনারা হেডলাইন দেখেই বুঝতে পেরেছেন যে সাবেক দুই পুলিশ প্রধান কিন্তু গত রাত্রে গ্রেপ্তার হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক কিন্তু পুলিশের যে ভ্যান, সেই ভ্যানগুলো কিন্তু আসলে ইতিমধ্যে এসেছেন এবং অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু ডিবির কার্যালয়ে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একের পর এক গাড়িগুলো কিন্তু এই ডিবির কার্যালয়ে ঢুকছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই সকালবেলায় কিন্তু আসলে আপনাদেরকে লাইভে সংযুক্ত করেছে এই মুহূর্তে আজকের দিনের সবচাইতে সেরা এবং আপডেট খবর জানানোর জন্য। আপনারা জানেন যে মাঝরাতে কিন্তু সাবেক দুই পুলিশ কর্ম যে প্রধান, সেই দুই পুলিশ প্রধানকে কিন্তু গোয়েন্দা বিভাগ কিন্তু গ্রেপ্তার করেছেন। আমি তাদের গ্রেপ্তারের বিষয়টি আসলে পুরো ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো, একটু দেখাবো, জানবো তাদের কি কারণে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে এই সাবেক দুই পুলিশ প্রধানকে। দেখেন ক্ষমতা কত আসলে ভয়ঙ্কর একটা বিষয় এবং তুচ্ছ একটা বিষয় যে তারা সারা বাংলাদেশের পুলিশ প্রধান ছিলেন, পুলিশের সবচাইতে বড় কর্মকর্তা। এই দুই পুলিশ বাংলাদেশের সেই সবচাইতে বড় দুই কর্মকর্তাও কিন্তু গ্রেপ্তার হয়েছেন গত রাত্রে। দর্শক, সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। এত সকালে সবচাইতে ভোরে কিন্তু কাকডাকা ভোরে কিন্তু আমরা আপনাদেরকে সেই বিষয়টি নিশ্চিত করে বলছি এবং দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু ডিবির মিন্টু রোড, সেই ডিবির কার্যালয়ে কিন্তু এই মুহূর্তে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অনেকেই কিন্তু অতি ভোরে এই মুহূর্তে লাইভে আছেন, আমাদেরকে দেখছেন। আমরা একটু আপনাদেরকে সেই দুই পুলিশ প্রধানের গ্রেপ্তারের বিষয় এই ডিবির কার্যালয় থেকে সরাসরি দেখাবো, দেখানোর চেষ্টা করব। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি পুলিশের যে পিক আপ ভ্যান, সেই কাভার ভ্যান কিন্তু ইতিমধ্যে এসেছেন। আমরা হয়তোবা দেখতে পাবো যে তাদেরকে হয়তোবা আদালতে নিয়ে যাবে অতি সকালে, অতি ভোরে। যে বিষয়টি আমরা বিগত কয়েকদিনে দেখেছি যে বিকেল টাইমে যখন দুপুর পরে যখন এই যে এমপি মন্ত্রী বা পুলিশের অন্যান্য কর্মকর্তাদের যখন আদালতে তোলা হয়েছে, তাদেরকে কিন্তু আসলে ডিম দিয়ে ঢেলানো হয়েছে, তাদের উপরে আক্রমণ করা হয়েছে। কিন্তু অতি ভোরে সকালে যখন আসলে আসামি আদালতে প্রেরণ করা হয় বা নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু একটু চাপ থাকে কম সাধারণ মানুষের। সেই কাজটি হয়তোবা এই দুই পুলিশ প্রধানের ক্ষেত্রেও হতে পারে। দর্শক, সেই বিষয়টি নিশ্চিত করার জন্য এই মুহূর্তে ডিবির কার্যালয় থেকে লাইভে সংযুক্ত আছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। আমরা তাদের যে পুলিশ পুলিশের যে দুই প্রধান কর্মকর্তা, তাদেরকে যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তারের বিষয়টি একটু আপনাদের সামনে তুলে ধরব।
দর্শক, এই মুহূর্তে আসলে পুলিশের সাবেক I G P K M Shahidul Haque K M Shahidul Haque ও আব্দুল্লাহ মামুনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার রাত ঢাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয় বলে জানা যায়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার প্রধান রেজাউল করিম মল্লিক বলেন যে আমরা ঢাকা থেকে সাবেক দুই পুলিশ প্রধানকে গ্রেপ্তার করেছি। দর্শক, আমি তাদের যে গ্রেপ্তার, এই গ্রেপ্তারের বিষয়ে আরও কিছু ডিটেলস আপনাদেরকে জানাবো। আপনারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, দৈনিক জবাবদিহির ফেসবুক অফিসিয়াল পেজ অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারাও দেখবেন। তা এবং ডিবি প্রধান বলেন যে তারা এখন আমাদের হেফাজতে আছে, অর্থাৎ ডিবির হেফাজতে আছেন। তাদের বিরুদ্ধে আমরা মামলার বিষয়টি জানতে চাইলে তিনি জানান এ বিষয়ে তারা বৈঠক করবেন এবং পরে একটি মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখাবেন। এই দুই সাবেক পুলিশ প্রধান হত্যা মামলা সহ একাধিক মামলার আসামি। দর্শক, আমি বিষয়টা আবারও রিপিট করি, ডিবি প্রধান বলেছেন যে আমরা তাদেরকে কোন মামলায় গ্রেপ্তার দেখাবো এটা আমরা পরে বিস্তারিত জানাবো, কিন্তু এটুকু তিনি নিশ্চিত করেছেন যে এই দুই পুলিশ প্রধান কিন্তু অনেকগুলো হত্যা মামলার আসামি, একাধিক হত্যা মামলার আসামি। এই দুইজনকে গ্রেপ্তারের মধ্য দিয়ে বিভিন্ন থানায় হত্যা সহ বিভিন্ন মামলার আসামি হওয়া কয়েক ডজন পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারের সূচনা হলো। দর্শক, সাম্প্রতিক ইতিহাসের এই প্রথম পুলিশ মহাপরিদর্শক পদমর্যাদার কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাই নয় শুধু তাই নয় বাংলাদেশের ইতিহাসের এই প্রথম, বাংলাদেশের ইতিহাসের প্রথম কিন্তু আসলে এই প্রথম পুলিশ মহাপরিদর্শক অর্থাৎ পুলিশ প্রধান, বাংলাদেশের পুলিশ প্রধানদেরকে কিন্তু একসাথে দুই পুলিশ প্রধানকে গ্রেপ্তারের ইতিহাস কিন্তু এই প্রথম ঘটলো, গত রাত্রে ঘটলো, আজকে ঘটলো। কে এম শহীদুল হক দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর থেকে দুই হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত পুলিশ প্রধানের দায়িত্ব পালন করেছিলেন এবং দুই হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন দুই হাজার বাইশ সাল থেকে বাইশ সালের তেইশে সেপ্টেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত কিন্তু আইজিপি ছিলেন। দর্শক, একের পর এক পুলিশের গাড়ি কিন্তু ডিবির কার্যালয়ে ঢুকছে। আমরা যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই দুই পুলিশ প্রধানকে গ্রেপ্তার নিয়ে চলছে চাঞ্চল্যকর তথ্য এবং আরও বেশ কিছু তথ্য আমরা আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। দর্শক দর্শক, এই দুই পুলিশ প্রধানকে তিনি বলেন যে সাবেক আইজিপি শহীদুল হক ও আব্দুল আল মামুন ডিবির হেফাজতে রয়েছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। ডিবির কার্যালয়ে ইতিমধ্যেই কিন্তু আসলে ডিবি প্রধান বলেছেন যে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে। তাদের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের বিভিন্ন থানায় একাধিক হত্যা মামলা আছে এই দুই সাবেক পুলিশ প্রধানের নামে, এবং জিজ্ঞাসাবাদ করা হবে ডিবির হেফাজতে। উল্লেখ্য, সাবেক দুই আইজিপির বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যার অভিযোগে হত্যা মামলা দায়ের করা হয়। অভিযোগ আছে গণহত্যারও। দর্শক, যে বিষয়টা আসলে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দুই পুলিশ কর্মকর্তাকে কিন্তু মাঝরাতে ডিবির গোয়েন্দা বিভাগ শাখা তারা কিন্তু আসলে গ্রেপ্তার করেছে এবং এই কথাও নিশ্চিত করেছেন ডিবি প্রধান যে তাদের বিরুদ্ধে বিভিন্ন হত্যা মামলা, একাধিক হত্যা মামলা আছে এবং সেই সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কিন্তু একাধিক মানে ছাত্রদের যে হত্যা বা শত শত ছাত্র পেরিয়ে কিন্তু হাজার হাজার ছাত্র যে গণহত্যা, একটা গণহত্যার মামলাও কিন্তু আসলে তাদের বিরুদ্ধে আছে, যেটা আসলে ডিবি প্রধান বলেছেন যে এটা আসলে গণহত্যার সামিল। সেই গণহত্যার মামলাও আসামিও কিন্তু তারা, এই দুই পুলিশ প্রধান। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশের ইতিহাসের এই প্রথম কিন্তু কোনো পুলিশ প্রধানকে, দুই পুলিশ প্রধানকে একসাথে একই রাতে একই দিনে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং এই একই সাথে কিন্তু তাদেরকে আদালতে তোলা হবে। আদালতে তোলার পর আপনারা নিশ্চয় জানেন যে একের পর এক সাধারণ মানুষ কিন্তু তাদেরকে ডিম নিক্ষেপ করে, তাদের উপরে। দর্শক, দেখতে থাকুন দৈনিক জবাবদিহির ফেসবুক এবং ইউটিউব অফিসিয়াল পেজের সাথেই থাকুন। দর্শক,